Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ঘটনা পাঠিয়েছে পম্পা সিং। পম্পা থাকে নিউ ব্যারাকপুরে। পম্পা লিখেছে যে, রাজদা তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে ঘটনাটা তোমার সঙ্গে শেয়ার করব সেটা আমার জায়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। তোমার যদি ভালো লাগে অবশ্যই তোমার এই pretpokkho চ্যানেলে পড়ে শুনিও। চলে যাচ্ছি ঘটনায় পম্পার জবানিতে। আমার জায়ের নাম বললাম না, এবার ঘটনায় আসা যাক। আমার জায়ের দুই ছেলে, বড় ছেলের বয়স বারো আর ছোট ছেলের বয়স দেড় বছর। আমার যা বড় বাজারে কাজ করত। একদিন রাত করে সে বাড়ি আসছিল। হঠাৎ করে তার মনে হয় যে সে ক্যান্টনমেন্টে নেমে যাবে, কেননা সেখানে একটা দোকান আছে যেখানে ভালো লোটে মাছের চপ পাওয়া যায়। তার মন করল যে সেই লোটে মাছের চপ দিয়ে বাড়ি ফিরে ডাল ভাত দিয়ে সেই চপ খাবে। আমার যা চপ কিনে বাড়ি ফিরল। শাশুড়ি মা ভাত খেতে দিল আমার যা আর ভাসুরকে। দুজন মন ভরে চপ দিয়ে ভাত খেল। তারপর রোজকার মতন তারা শোবার ঘরে গিয়ে শুয়ে পড়ল। এখানে বলে রাখি যে আমার জায়ের বড় ছেলে আমার শ্বশুর শাশুড়ির কাছে শোয়ে, ছোট ছেলের দেড় বছর, তাই তার মায়ের কাছেই শোয়ে। খাওয়া দাওয়া শেষ করে ওরা সকলে শুয়ে পড়ল। রাত তখন প্রায় বারোটা। হঠাৎ আমার জায়ের ঘর থেকে ভেসে এলো একটা বোতল ছুঁড়ে ফেলার আওয়াজ, কাপ ভেঙে ফেলার আওয়াজ। হঠাৎ করে রাতের বেলায় এরকম হইহুল্লোড় ওদের ঘরে। আমরা সকলে দৌড়ে গেলাম। দরজা আলগা করে রাখাই ছিল, তাই দরজায় প্রথমে টোকা দিয়ে তারপর ঠেলে আমরা সবাই ঢুকে পড়লাম। আর যেটা দেখলাম সেটা দেখার জন্যে একেবারেই প্রস্তুত ছিলাম না। আমরা দেখলাম আমার যা তার ছোট ছেলের দুধের ফিডার বোতল ভেঙে ফেলেছে। পাশের টেবিলে রাখা ছিল একটা কাপ, সেটাও ভেঙে চুরমার। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমার জায়ের ঘরে রাখা একটা হাতুড়ি দিয়ে সে নিজের মাথা ফাটিয়ে ফেলেছে, আর সেই ক্ষত দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। আর সে বসে আছে আমার ঘুমন্ত ভাসুরের বুকের ওপরে। বলাই বাহুল্য ভাসুর তখন জেগে গেছে, কিন্তু হঠাৎ এরকম কাণ্ড ঘটায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে সে শুয়ে রয়েছে। আমার শাশুড়ি সেই সময় ঘরে ছিল না। কোলাহল শুনে তিনি ঘরে দৌড়ে এলেন। তিনি আমার জায়ের চোখের দিকে তাকিয়ে দেখলেন তার দুটো চোখ রক্তবর্ণ। সে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ঠাকুর ঘর থেকে গঙ্গা জল এনে তার গায়ে ছিটিয়ে দিল। আমার যা তখন এক অদ্ভুত চিৎকার করে যেন হঠাৎ নেতিয়ে পড়ল ভাসুরের গায়ে।
আমার জায়ের মাথা দিয়ে রক্ত পড়ছিল। আমার শাশুড়ি আমার ভাসুরকে বলল, যা বাবা, বাড়ির সামনের মেডিসিন দোকান থেকে ওষুধ নিয়ে আয়। তখন আমার যা, যে ততক্ষণে গায়ে গঙ্গা জল ছিটিয়ে দেওয়ায় বিছানায় নেতিয়ে পড়েছে, সে আস্তে আস্তে বিছানায় হামাগুড়ি দিয়ে উঠে বসে আমাদের সকলের দিকে তাকিয়ে বলল,
কোনো ওষুধ, কোনো ভালো ডাক্তার ডাকার দরকার নেই, আমাদের ওখানে অনেক ভালো ডাক্তার আছে।
ততক্ষণে আমার জায়ের রক্তবর্ণ দুটো চোখ দেখে আমরা দু হাত পিছিয়ে গেছি। কিন্তু আমার শাশুড়ি সাহস করে বলল, কোথায় বাড়ি তোমার? তখন আমার যা বলল,
আমার বাড়ি ক্যান্টনমেন্টে। আমি বাড়ি যাব, আমি বাড়ি মনে করতে পারছি না, আমাকে আমার বাড়িতে পৌঁছে দাও।
তখন আমার শাশুড়ি একটা অদ্ভুত কথা জিজ্ঞাসা করলো আমার যাকে। সে বলল, তোমার নাম কি? সে উত্তর দিল,
আমার নাম কমলিকা।
আমার শাশুড়ি তাকে জিজ্ঞাসা করল, তোমার সাথে কি হয়েছিল? তখন সে বলল,
আমি আমার মায়ের সাথে স্কুলে যাচ্ছিলাম, আমি আমার মায়ের হাত ধরে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি মায়ের হাত ছেড়ে দিয়ে লাইন পার হচ্ছিলাম, তারপর আমার আর কিছু মনে নেই।
শাশুড়ি মা আমাদের দিকে তাকিয়ে সকলকে ঘর থেকে বেরিয়ে যেতে বলল। আমরা সকলে এবং আমার ভাসুরও শুধু আমার যাকে ঘরে একা রেখে ঘর থেকে বেরিয়ে এলো। আর আমার শাশুড়ি সেই ঘরের দরজায় ছিটকিনি মেরে দিলেন বাইরে থেকে। আমার শাশুড়ি আমাদেরকে বললেন, ওর ভর হয়েছে বুঝলে, কেউ ওই ঘরে খবরদার যেও না, আমি দেখছি কাল সকালে কি করা যায়। পরের দিন আমার শাশুড়ি বাড়িতে তারই পরিচিত এক তান্ত্রিক বাবাকে নিয়ে আসলেন। সে বাড়িতে এসে আমার যাকে ঝাড়ফুঁক করে দিল আর একটা তাবিজ দিল তার হাতে। তার কয়েক মুহূর্ত পর আমার যা স্বাভাবিক হয়ে যায়। তারপর থেকে তার সাথে আর কিছু হয়নি। রাজদা, যদি ভালো লাগে ঘটনাটা পড়ে শুনিও, ভালো করে গুছিয়ে লিখতে পারলাম না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো আটষট্টি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের একটা ঘটনা তো হয়ে গেল, আরও দুটো ছোট ঘটনা দিয়ে এই এপিসোড সাজিয়েছি। তার মানে আজকে মোট তিনটে ঘটনা রয়েছে।
দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে রিম্পা বর্ধমান থেকে। রিম্পা আমাকে লিখেছে, হাই দাদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাকে তো ভালো থাকতেই হবে নিজের জন্যে আর আমাদের সকলের জন্যে। দাদা, আমি রিম্পা বর্ধমান থেকে বলছি, এই ফার্স্ট টাইম ঘটনা পাঠাচ্ছি। আশা করছি আমার এই ঘটনাটা তুমি প্রেতপক্ষর শ্রোতাদের তোমার সুন্দর ভয়েসে পড়ে শোনাবে। আর আমি লিখতে ভালো করে পারিনি, তাই তুমি একটু গুছিয়ে বলো ঘটনাটা। আমার বোনের সাথে ঘটনাটা ঘটে। এখানে বলে রাখি যে বোন বলতে আমার কাকার মেয়েকে বুঝিয়েছি, তার নাম শম্পা। এটা একটা ভৌতিক ঘটনা না বলে হয়তো বলা যেতে পারে একটা অলৌকিক ঘটনা। যদি পড়ে শোনাও খুব খুশি হব। তাহলে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো আটষট্টি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আমাদের এবং আমার কাকার বাড়ি একই উঠোনের ওপর। আগেই বলেছি যে এই ঘটনা আমার বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা। শুনলে তোমরা অবাক হবে, আমার বোনের রাশি হালকা, আর এরকম দেখা গিয়েছিল যে ও ছোটবেলা থেকে অপদেবতা দেখতে পেত। এমন অনেক সময় ঘটেছে যে ও বড়দের বলেছে যে একে দেখতে পাচ্ছে বা ওকে দেখতে পাচ্ছে, তাদের নামও বলেছে, কিন্তু যখন যাদের ও দেখতে পেয়েছে তাদের নাম শোনার পর সকলে বুঝতে পারে যে তারা সকলেই মৃত। এবার তোমাকে বলি আরেকটা অদ্ভুত ঘটনা। একদিন আমার বোনের খুব ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, কেউ তখনও ওঠেনি। আমার বোন বাইরে বেরিয়ে সিঁড়িতে বসে রয়েছে। তখনই সে দেখতে পায় একটা ছোট্ট বাচ্চা মেয়ে উঠোনে খেলে বেড়াচ্ছে। তার মাথার চারপাশে আলো ঝলমল করছে। দৃশ্যটা তেমন ভয়ঙ্কর না হলেও সত্যিই আশ্চর্যজনক। বোন বলেছিল যে সেই মেয়েটি কৃষ্ণবর্ণ, একেবারে মিশমিশে কালো গায়ের রং। আমার বোন ভয় পায়নি, কেননা ও এইসব ব্যাপারে অভ্যস্ত ছিল, কেননা এর আগে ওর শরীরে বহুবার বহু প্রেত ভর করেছিল। আমার বোনের খুব সহজেই নজর লাগত, তাই বাইরে অচেনা অজানা লোকেদের সামনে আমার বোনকে সবসময় বার করা হতো না। আমার বোন যখন বাড়িতে বড়দের সেই কৃষ্ণবর্ণ মেয়েটিকে দেখতে পেয়েছে এই কথা জানায়, তখন বাড়ির সকলে বলে যে আমার বোনকে নাকি মা কালী দর্শন দিয়েছেন। এবং তারপর থেকেই কাকাদের বাড়িতে কালী পুজো শুরু হয়। আগেই বললাম যে আমার বোনের এর আগে অনেকবার ভর হয়েছে। একদিনের ঘটনা এবার বলি। আমাদের পাশের গ্রামে একটা মহিলা গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। মারা যাওয়ার পর আমার বোনের শরীরে ভর করে। আমার বোন সকালে উঠে সকলকে বলতে থাকে যে আমি অমুক বাড়িতে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছি, কেউ জানে না।
আমার বোনের ওপর ভর করা সেই মহিলাটা এও বলে আমি আম গাছে গলায় দড়ি দিয়েছি, সে জায়গাটাও বলে দেয়। আর এও বলে তার মৃত্যুর খবরটা যেন তার বাড়িতে জানিয়ে দেওয়া হয়। তারপরেই আমার বোন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সেই মহিলার কথা মতো তাদের বাড়ি গিয়ে সব ঘটনা জানানো হয়। অবাক বিষয় হচ্ছে এটাই যে মহিলাটা আমার বোনের ওপর ভর করে যা যা কথা সব বলেছিল সবই সত্যি সাব্যস্ত হয়। আমার পরিবারের সবাই গিয়ে দেখে মহিলাটি তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা আম গাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। আরও একদিনের ঘটনা এবার এখানে বলি। আমরা সবাই জানি যে দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো। কাকাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো। লক্ষ্মী পুজোর আগের দিন রাতে আমার বোন স্বপ্ন পায় মা লক্ষ্মী তার স্বপ্নে এসেছে, কিন্তু সে স্বপ্নের মধ্যেও পরিষ্কার দেখতে পেয়েছে যে মা লক্ষ্মীর নাক নেই। তার ঘুমটা ভেঙে যায় এবং সে ঘুম থেকে উঠে প্রচণ্ড অবাক হয়। পরের দিন সকালে বোন উপোস করে বসে রয়েছে, আলপনা দিয়েছে, এবার ঠাকুর কেনার পালা। তো আমাদের বাড়ির রাস্তার পাশে আমাদের গ্রামে ভ্যানে করে লক্ষ্মী ঠাকুর বিক্রি করতে আসে এক কাকা। আমরা সকলেই জানি যে পুজো দেওয়ার আগে অবধি ঠাকুরের মুখ পেপার দিয়ে আটকানো থাকে। তো সেই ঠাকুর বিক্রি করা কাকা যখন আমার বোনকে বলছে,
এই ঠাকুরটা নিয়ে দেখো, এটা ভালো।
এখানে বলে রাখি যে বোনের সাথে আমার কাকা মানে তার বাবাও ছিল। আমার বোন তখন তার বাবাকে বলে, না বাবা, এটা নেব না। কাকা তখন তাকে জিজ্ঞাসা করে, কেন মা, এই ঠাকুরে কি অসুবিধা? তখন বোন বলে, ঠাকুরের নাক ভাঙা আছে। কাকা অবাক হয়ে বলল, কি বলছিস? তখন বোন বলল, বিশ্বাস না হয় পেপারটা মুখ থেকে খুলে দেখো। তখন কাকা ঠাকুর বিক্রি করতে আসা সেই কাকুকে বললেন, এই সরাও তো, ঠাকুরের মুখ থেকে পেপারটা সরিয়ে দেখি তো ও কি বলছে। সেই ঠাকুর বিক্রেতা তখন আমার কাকাকে বলে,
আমার ঠাকুর নাক ভাঙা এত বছরে কোনোদিন হয়নি। ঠিক আছে, আপনি দেখতে চাইছেন দেখাচ্ছি।
এই বলে ঠাকুরের মুখ থেকে যখন পেপারটা সে খুলে নেয়, সেই ঠাকুর বিক্রেতা এবং আমার কাকা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে। তারা দেখে যে ঠাকুরটা নেওয়ার কথা হচ্ছিল তার নাক ভাঙা। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা রিম্পা আমাদেরকে পাঠিয়েছে। রিম্পা এখানে লিখেছে যে দাদা আরও ঘটনা আছে আমার বোনকে নিয়ে, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, লেখাতে ভুল হলে ছোট বোন মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবে, কেননা আগেই বললাম আমি ভালো লিখতে পারি না। তুমি ভালো থেকো আর আমাদের সুন্দর সুন্দর ঘটনা উপহার দিয়ে যাও।
একটা সত্যি অদ্ভুত ঘটনা শুনে নিলাম, রিম্পা আমাদেরকে পাঠিয়েছে। তবে এপিসোড এখানেই শেষ নয়, আছে আমাদের তৃতীয় ঘটনা। তিন নম্বর ঘটনা আমাকে পাঠিয়েছে সুজানা, বাংলাদেশ থেকে। সুজানা আমাকে লিখেছে যে আসসালামু আলাইকুম দাদা, আমি সুজানা, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আমি যে ঘটনাটা বলতে চলেছি সেটা আমার মায়ের সাথে ঘটেছে। এইটুকু বলার পরেই ও ঘটনায় চলে গেছে, তাই আমিও দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো আটষট্টি নম্বর এপিসোডের তৃতীয় ঘটনায়। সালটা উনিশশো বিরানব্বই, মায়ের বিয়ে হয়েছে দু বছর। আমার বড় ভাইয়ের বয়স তখন পাঁচ মাস। এবার ঘটনার সুবিধার জন্যে আমার দাদুর বাড়ির একটা বর্ণনা দিচ্ছি তোমাকে। আমার দাদুর বাড়ি বেশ বড়, বাড়িটা মেন রাস্তা থেকে অনেকটাই ভেতরে, আধপাকা দোতলা বাড়ি। সামনে ছোট ফুলের বাগান রয়েছে, আর রান্নাঘর আর বাথরুম বাড়ির বাইরে। বাড়ির পেছনে একদম দেয়াল ঘেঁষে অনেকগুলো নারকেল গাছ, গাছগুলোর থেকে ঘরের দূরত্ব কুড়ি গজ। ঘটনায় ফেরা যাক। বাড়িতে তখন শোকের ছায়া নেমেছে, কারণ আমার ছোট চাচা মারা গিয়েছেন। চাচা মারা যাওয়ার ঠিক এক সপ্তাহ পরে এই ঘটনাটি ঘটে। একদিন রাতে আমার মা আমার ভাইকে নিয়ে খাটে শুয়ে আছেন। আমাদের খাট বরাবর একটা বড় জানলা ছিল, ওটা দিয়ে বাড়ির পেছনটা ভালোভাবে দেখা যেত। ভাই ঘুমিয়ে গেলেও মা তখন বাবার জন্যে জেগে বসেছিলেন। বাড়ির সবাই তখন নিচতলায় ছিল। হঠাৎ মা জানলা দিয়ে দেখলেন নারকেল গাছের ওপর কিছু একটা রয়েছে। ভালোভাবে দেখার জন্যে মা বিছানা থেকে উঠে জানলার কাছে গেলেন। জানলার কাছে গিয়ে তিনি যা দেখলেন তাতে মায়ের চোখ কপালে উঠল। মা দেখলেন সদ্য মৃত তার দেওর নারকেল গাছের পাতা ধরে ঝুলছে। মা এতটাই ভয় পেয়ে যান যে তিনি আঁতকে ওঠেন, আর ঠিক এমন সময় আমার ভাইও কেঁদে ওঠে। মা ভাইয়ের দিকে তাকানোর পর মা তাড়াতাড়ি জানলার কাছ থেকে সরে এসে ভাইকে সামলাতে আসে। তারপর আবার জানলার দিকে তাকিয়ে যেটা দেখে সেটার জন্যে সে একেবারেই প্রস্তুত ছিল না। মা দেখে তার দেওর যে কিনা কিছুদিন আগেই মারা গেছে, যে কিনা এতক্ষণ নারকেল গাছের পাতা ধরে ঝুলছিল, সে এখন জানলার শিক ধরে দাঁড়িয়ে রয়েছে। মা ছিলেন দোতলায়, নিচ থেকে সেই জানলার উচ্চতা প্রায় পনেরো থেকে কুড়ি ফুট হবে। কোনো সাধারণ মানুষের পক্ষে সেই জানলায় শিক ধরে দাঁড়ানো একেবারেই অসম্ভব। মা লক্ষ্য করলেন যে তার দেওরের মুখ বীভৎস, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে, তার লাল জিহবা গলার কাছে ঝুলছে। যেহেতু সেই অপছায়া জানলার শিক ধরে দাঁড়িয়েছিল, মা লক্ষ্য করলেন যে তার হাতে লম্বা ধারালো নখ।
মা এরপর আর নিজেকে সামলাতে পারেননি। তিনি একটা বিকট চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। চিৎকার শুনে নিচতলা থেকে আমার দাদু দিদা ছুটে আসেন। মাকে সুস্থ করে তুলে সমস্ত কথা শুনে তিনি আন্দাজ করতে পারেন যে কি ঘটেছে। তিনি তৎক্ষণাৎ পাড়ার ইমামকে ডেকে আনেন। হুজুর এসে দোয়া পড়ে মাকে ঝাড়ফুঁক এবং পানি পড়া দেন। পরে সেই ইমাম সাহেব বলেছিলেন যে যেহেতু আমার মা অত্যন্ত সুন্দরী, সেই কারণে এক দুষ্ট জিন মায়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল, আর সে তার সদ্য মৃত দেওরের রূপ নিয়ে মাকে দেখা দিতে এসেছিল এবং সুযোগ পেলেই তাকে বা তার আত্মাকে সঙ্গে করে নিয়ে যেত। এরপর আমার মায়ের সাথে এরকম ঘটনা আর কোনোদিন ঘটেনি। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। সুজানা আরো লিখেছে যে এই ছিল দাদা ঘটনা, ভালো লাগলে তোমার চ্যানেলে শুনিও, ভালো থেকো, অনেক শুভেচ্ছা ও শুভ কামনা রইল। তিনটে ঘটনা তোমরা শুনলে আজকে। তোমাদের কোন ঘটনা সব থেকে বেশি ভয় পাইয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা বেশি করে আমাদের ঘটনা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করো। ঘটনা শোনার সময় যদি ঘটনা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট তো অবশ্যই করবে। আর যারা ঘটনা পাঠাতে ইচ্ছুক তারা ঘটনা অবশ্যই পাঠাবে আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস একটু দেখে নিও যে সেই সব ঘটনা যেন তোমাদের মধ্যে কেউই কোনো জায়গা থেকে তুলে নেওয়া, কপি করে নেওয়া ঘটনা না পাঠিয়ে দাও। কেননা কপিড কন্টেন্ট যদি আমাদের চ্যানেলে শোনানো হয় তাহলে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাদের সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। গোলাপি সরকার লিখেছে দুটো ঘটনাই অসাধারণ হয়েছে। শিব মুভিজ জানিয়েছে রাজদার নতুন বছর আপনার খুব ভালো কাটুক, খুব ভালো থাকবেন, আর এইভাবে আপনার অসামান্য কণ্ঠে ভিন্ন স্বাদের ঘটনা শুনতে চাই। আপনার উপস্থাপনা দারুণ লাগে, অনেক দূর এগিয়ে যান, পাশে আছি। বাবাই দাস লিখেছে সবার প্রথমে রাজদা এবং প্রেতপক্ষের সকল শ্রোতা বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ঘটনা শোনা শুরু করলাম। বছরের প্রথম ঘটনা ফাটাফাটি হতে চলেছে। সোনু সরকার লিখেছে নতুন বছরের প্রথম ঘটনা বেশ ভালো লাগলো। প্রথম ঘটনা যখন শুনছিলাম মনে হলো চোখের সামনে ঘটনাগুলো ঘটছে। Kakuli two seven seven one লিখেছে happy new year. Shibaram Das লিখেছে নতুন বছরের অসাধারণ একটা ঘটনা শুনছি, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। মৌ অ্যান্ড মিঠি ভ্লগ লিখেছে রাজদা হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন নতুন ঘটনা পেয়ে খুব আনন্দ হচ্ছে, এইভাবে আনন্দ দিয়ে যাও, ভালো থেকো। খুব ঠান্ডা পড়েছে, অনেক দিন পর কমেন্ট করলাম দাদা। জিনিয়া সিং লিখেছে excellent incident, second one was so scary. Hobbit spot লিখেছে প্রথম গল্প শোনার পর ভয়ের চাইতে দুঃখ হলো বেশি।
তারকনাথ চ্যাটার্জি লিখেছে, আজকের গল্পটা হেব্বি ছিল, খাস করে বাঁকুড়ারটা খুব ভালো লাগলো। লাভলি সুলতানা লিখেছে, তোমার ভয়েসে ঘটনা দুটো অসাধারণ লাগলো। অর্পিতা দে লিখেছে, হ্যাপি নিউ ইয়ার দাদাভাই, আজকের দুটো ঘটনাই জাস্ট অসাধারণ, খুব ভালো থেকো দাদাভাই, নতুন বছর খুব ভালো কাটুক তোমার, গুড নাইট। একলা পথের পথিক রে ভাই লিখেছে, কে জানতো যে নতুন বছর আসতে না আসতেই আরেকটা পর্ব আর রাজদাদার কণ্ঠের জাদু দেখব। গীতা গোস্বামী লিখেছে, হ্যালো আমার সোনা ভাই, সুন্দর ঘটনা শুনছি, এখন খুব ভালো লাগছে, ঘটনাগুলো আজকের মনে হয় খুব ভালোই হবে। সুতপা নাগ লিখেছে, হ্যাপি নিউ ইয়ার রাজদা, তোমায় ও আমার প্রেতপক্ষের সকল শ্রোতাদের। দারুণ লাগলো দুটো ঘটনাই, সত্যি স্বাভাবিক একটি বিভ্রম যার কোনো ব্যাখ্যা নেই। শীতের রাতে তোমার কণ্ঠে জমজমাট গল্প, উফ জাস্ট জমে গেল। সুরাজ ধানুকি লিখেছে, দাদা দু হাজার চব্বিশের প্রথম ঘটনা শুরু করলাম, এমনভাবে তুমি এগিয়ে চলো, সাথে আছি, লাভ ফ্রম ডোমজুড়। অভিজিৎ সাহা লিখেছে, আজ আমি তোমার গল্প প্রথম শুনলাম, একদিনে দশ বারোখানা গল্প শুনতে শুনতে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, তবে এটা কোনো ব্যাপার না। অভিজিৎ, ঘটনা শুনতে শুনতে তুমি হয়তো একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলে, তবে গাড়ি চালাবার সাথে অবশ্যই কোনো গান বা ঘটনা এমনভাবে শোনো না যাতে তোমার কনসেন্ট্রেশন ব্রেক হয় আর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সাবধানে থেকো, খুব সাবধানে গাড়ি চালিও। নবনীতা কর্মকার লিখেছে, দারুণ লাগলো ভিডিওটা, যেদিন যেদিন তুমি ভিডিওগুলো দাও আমি একটাও ভিডিও ছাড়ি না, বাট কমেন্ট করার সময় পাই না, দাদা তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। মায়া সরকার লিখেছে, হায় চলে এলাম ঘটনা শুনতে। অমিতা ঠাকুর লিখেছে, তোমার গল্প শুনতে আমি ভালোবাসি, বারাসাত থেকে বলছি। এই সবকটা কমেন্টই এসছে মৃত ব্যক্তির স্ত্রীকে বিয়ে করার পর বাড়ির ছাদে কে ডানা ঝাপটায় প্রেতপক্ষের এই বছরের প্রথম এপিসোড একশো ছেষট্টি নম্বর, এই এপিসোডকে উদ্দেশ্য করে এই সবকটা কমেন্ট এসছে। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, লাভ you all, tata.